গোবর্ধন পুজোর পরের দিন হলো ভাতৃদ্বিতীয়া। ভ্রাতৃদ্বিতীয়ার দিন কি হয়? ভাতৃদ্বিতীয়ার দিন ভাইফোঁটা দেওয়া হয়, আর বিশেষ করে সেদিন যম এবং যমুনার নিমিত্তে সেখানে কিন্তু পুজো দেওয়া উচিত। আর ভ্রাতৃদ্বিতীয়ার দিন যমুনা স্নানের অনেক মহিমা রয়েছে। ভাই বোন যদি সেদিন যমুনার মধ্যে স্নান করে হাত ধরে, মনে রাখবে, কোনো ভাই বোন যদি সেদিন যমুনা স্নান করে তাহলে তাদের উপরে স্বয়ং ধর্মরাজ এবং মা ভগবতী যমুনা মহারানী অনন্যতম কৃপা করেন। আর যমুনার মধ্যে বিশ্রাম ঘাটে স্নানের সব থেকে বেশি মহিমা রয়েছে। কোথায়? বিশ্রাম ঘাটে। এই বিশ্রাম ঘাটের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ সুভদ্রাকে নিয়ে, বলরামকে নিয়ে সেখানে এই ভাইফোঁটার দিন স্নান করেছিলেন। কোথায়? বিশ্রাম ঘাট। বিশ্রাম ঘাটটা কোথায় আছে? মথুরায়। আপনারা যদি মথুরা গেছেন তাহলে সেখানে বিশ্রাম ঘাট নিশ্চয়ই দর্শন করেছেন, আর না করলে বিশ্রাম ঘাট অবশ্যই দর্শন করবেন। আমাদের মথুরার মেন ঘাট হলো বিশ্রাম ঘাট। মেন ঘাট কি? বিশ্রাম ঘাট। আর বৃন্দাবনের মেন ঘাট হলো কেশি ঘাট। বৃন্দাবনের মেন ঘাট কি? কেশি ঘাট। কেশি ঘাটে যখন যাবে তো আমাদের মন্দিরের সামনে দিয়ে যেতে হবে, ওই একই রাস্তা, তাই তো? ওখান দিয়ে কেশিঘাট যাবে, কেশিঘাটে গিয়ে স্নান করবে। বৃন্দাবনে গেলে কেশিঘাটে অবশ্যই স্নান করবেন, আর মথুরায় গেলে বিশ্রাম ঘাট, এটা মনে রাখবেন। তো এই প্রকার মহারাজ ভ্রাতৃদ্বিতীয়া সম্বন্ধে অনেকে বলে মহারাজজি ভাইফোঁটা কখন দেওয়া উচিত? যতক্ষণ দ্বিতীয়া রয়েছে। আর দ্বিতীয়ার মধ্যে একটু চৌঘড়িয়া দেখে নিতে হয়। এখন সবাই তো আর অত জানে না, নিজের গুরুদেবকে বা কোনো ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে নিতে হয় যে কোন লগ্নটা ভালো, কোন সময় ভাইফোঁটা দিলে ভালো। আলাদা আলাদা লগ্ন থাকে তো, কোনো সময় কাল ঘড়ি থাকে, কোনো সময় অমৃত ঘড়ি থাকে, কোনো সময় চর থাকে, কোনো সময় লাভ থাকে, কোনো সময় উদ্বেগ থাকে, ঠিক আছে না? তা যেই চৌঘড়িয়াতে যেরকম আপনি কাজ করবেন তার কার্য করতে নেই। তা যেই চৌঘড়িয়াতে যেরকম আপনি কাজ করবেন তার ফলও তেমনও হয়। কোথাও যদি কাল ঘড়ি রয়েছে, কাল ঘড়ির মধ্যে কোনো শুভ কার্য করতে নেই, ভাইফোঁটা দিতে নেই। অমৃত যদি যোগ রয়েছে বা লাভ যোগ রয়েছে, চর রয়েছে, সেগুলোর মধ্যে অমৃত যোগে দিলে শ্রেষ্ঠ, লাভ যোগে দিলে শ্রেষ্ঠ, চরের মধ্যেও ঠিক আছে, উদ্বেগ ইত্যাদি আরো অন্যান্য এই প্রকারের রয়েছে। তা সেই হিসাবেই কিন্তু দেওয়া উচিত। প্রেম সে বলো।